আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা কিন্তু ফাটাফাটি একটা শাড়ি নিয়ে এসেছি, খুবই সুন্দর, যে কোনো ওকেশনে পরার জন্য একেবারে আনকমন এই শাড়িটা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। তো এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের ঝটপট আমাদের শপে চলে আসবেন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য, এবং খুবই সুন্দর। তো এটার প্রাইসটা পড়বে হলো মাত্র ৩৬০০ টাকা। দেখেন এত সুন্দর ইউনিক এই শাড়িটা ৩৬০০ টাকায় কিন্তু আমরা দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মানে একেবারে অবাক করা দামে এত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর এই শাড়িটা মাত্র ৩৬০০ টাকায়, এবং তাও আবার এত সুন্দর ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস। যারা নিতে চান ঝটপট চলে আসুন আমাদের শপে। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। পাড়টা হলো বেলভেট পাড়ের মধ্যে, এত দারুণ একবার চিকন পাড়, খুবই সুন্দর। এত সুন্দর এই ডিজাইনটা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। আর এটা হলো বোটল গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। তো এই ড্রেসটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজার। একেবারে হোলসেল দামে সুন্দর এই ডিজাইনের এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন দারুণ দারুণ এই শাড়িগুলা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।